শ্রীকৃষ্ণ শরণং মম। এখন আমরা রয়েছি শ্রীকৃষ্ণ প্রণামী পরমধাম বা কিশোরপুরা কাচ মন্দির। এটা হচ্ছে বৃন্দাবনের একটি সুন্দর মন্দির। বৃন্দাবনে একাধিক কাচ মন্দির রয়েছে, যার মধ্যে শ্রীকৃষ্ণ প্রণামী পরমধাম বা কিশোরপুরা কাচ মন্দির বেশ পরিচিত, যা মূলত রাধা কৃষ্ণের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং কাচের কারুকার্যের জন্য বিখ্যাত। এটি ভূতেশ্বর রোডের কাছে অবস্থিত। সুন্দর স্থাপত্য ও শীষমহলের মতো আকর্ষণীয় অংশ রয়েছে, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এই মন্দিরটি তার সুন্দর কাচের কাজ এবং জটিল নকশার জন্য পরিচিত, যা মন্দিরকে একটি অনন্য ঐশ্বরিক রূপ দেয়। এবং মন্দিরের বাহিরে সামনে গোবর্ধন পর্বত ধারণকারী শ্রীকৃষ্ণের একটি বড় মূর্তি রয়েছে। এটি বৃন্দাবনের অন্যতম জনপ্রিয় কাচ মন্দির এবং পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। খুব সুন্দর একটি মন্দির। ভগবান শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুল দিয়ে পুরো গোবর্ধন পর্বতকে তুলে ধরেছেন। বৃন্দাবনের পৌঁছে মথুরা বৃন্দাবন প্রধান সড়ক ধরে গেলেই এই মন্দিরটি খুঁজে পাওয়া যায়। অনেক সুন্দর একটি মন্দির। আমি, মা, মামা আজ এই মন্দির দর্শন করেছি। খুব সুন্দর। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।